আলহামদুলিল্লাহ। এই গাড়িটার মডেল আছে M S zero seven zero dash eight, একটা মেকানিক্যাল গাড়ি। এটা একটা থ্রি গাড়ির মধ্যে এটা হবে আপনার মেকানিক্যাল গাড়ি। তো আপনারা সাধারণত একটা থ্রি গাড়ির ভিতর কি চান? গাড়িতে হ্যামারিং থাকলে ভালো হয়। এই গাড়িটাতে হ্যামারিং লাইন আছে। গাড়িটা ফ্রেশ কন্ডিশনের হবে, গাড়িটা পুরাই ফ্রেশ কন্ডিশনের। আপনার ড্রাইভ মোটর, ইঞ্জিন, পাম্প থেকে শুরু করে একটা সাইডেও আজ পর্যন্ত গাড়িটার হাত দেওয়া হয় নাই, একটা নাটও আজ পর্যন্ত খোলা হয় নাই। এটা হচ্ছে সব সাইডের অংশ। তো একটু যদি দেখাই, এটা হচ্ছে আপনার ড্রাইভ মোটর, ড্রাইভ মোটরের অংশ, আর একটা ড্রাইভ মোটর। গাড়িটার কিন্তু প্রত্যেকটা সাইডই ফ্রেশ হবে। আপনারা বিশেষ করে যারা ফ্রেশ কন্ডিশনের মধ্যে গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি। তো এটা হচ্ছে গাড়ির বাকেট সহ সামনের অংশ। এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি। আপনারা যারা হচ্ছে এই মেকানিক্যাল গাড়ি কিনবেন, মেকানিক্যালের সব থেকে সেরা গাড়ি কিন্তু এইটা M S zero seven zero dash eight. Three গাড়ির মধ্যে এইটা সব থেকে সেরা মেকানিক্যালের মধ্যে। এই গাড়ি যারা নেবেন অন্তত আপনার পাঁচ সাত বছর কোনো টেনশন করা লাগবে না, এই গাড়িতে কোনো কাজ করা লাগবে না। আর গাড়িটা যে অবস্থায় আছে আপনারা নিয়েই কাজে লাগাই দিতে পারবেন, শুরু করতে পারবেন, শুধু মোবিল ফিল্টার চেঞ্জ করে। এটা হচ্ছে গাড়িটার ক্যাবিনের ভিতরের সাইডের। গাড়িটা কিন্তু আমি আগেও বলেছি খুব কম ঘন্টা রানিং এই গাড়িটা। মাত্র গাড়িটা চলছে হচ্ছে আপনার এক হাজার একশো আটত্রিশ। এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটা সাইডে কিন্তু গাড়ি ফ্রেশ। এদিকে আপনার সুইং মোটর থেকে শুরু করে ইঞ্জিন, এটা হচ্ছে ইঞ্জিনের সাইড। তো এটা হচ্ছে হাইড্রোলিক পাম্প। এখনো কিন্তু হাইড্রোলিক পাম্পের একটা নাটও খোলা হয়নি। সাইডে কন্ট্রোলার। তো আপনারা যারা এই চমৎকার কন্ডিশনের সেরা গাড়িটা নিতে চাচ্ছেন মেকানিক্যালের মধ্যে, তারা সরাসরি আমাদের Towhid Enterprise ভিজিট করবেন। আর তাছাড়া আমাদের কাছে সেমি অটো গাড়ি অসংখ্য আছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা একটু কষ্ট করে সকলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।